হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমি একজন মুরব্বীর কাছ থেকে একটা কবরের একটা ঘটনা শুনেছি, সেটা আপনাদের কাছে রিলি করে শোনাচ্ছি। যেহেতু কবরে আমার ইমান আর আমল যদি ঠিক হয়ে যায়, কবর হবে জান্নাতের বাগান, রেশমি কাপড়। হ্যাঁ জি ভাই, যখন একজন আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আহ আল্লাহকে ভালোবেসে রসুলকে ভালোবেসে দুনিয়াতে মন মতো চলে নাই, অনেক শান শওকত ছিল, অনেক সুযোগ ছিল, আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমের কারণে বাদ দিয়েছেন, কষ্ট করছেন। এই কষ্ট করতে যে জেল জরিমানা, মানুষের অন্যায় অত্যাচার, জুলুম নির্যাতন, হুম আহ সহ্য করছেন, কিন্তু ইমান হারা হন নাই। রসুল প্রেমিক, আল্লাহ প্রেমিক থেকে ভালোবাসা থেকে কখনো বিচ্যুত হন নাই। হ্যাঁ, এই ওনাকে উনি যখন মারা গেছেন কবরে রাখা হয়েছে, সোয়াল জবাবের পর রেজাল্ট ভালো, জি কবরটাকে প্রশস্ত করা দেওয়া হয়েছে, যত দূর পর্যন্ত চোখ যায়, কত দূর, যত দূর চোখ যায়, খুব একাকিত্ব ফিল করছে যে এই সময় যদি কোনো সঙ্গী পাওয়া যেত কতই না ভালো হতো। তার মনের মধ্যে এরকম একটা ফিলিংস, টেন্ডেন্সি কাজ করছে। ইতিমধ্যে দেখবে একটা মন্থন গতিতে একটা মেয়ে ফুলের মালা নিয়ে তার দিকে আসতেছে। ফুলের মালা নিয়ে ফুলের মালা নিয়ে তার দিকে আসতেছে। এ তো খুব বিভোর বিভোরভাবে আছে যে তুমি তাড়াতাড়ি আসো, দেরি তো সয় না। মেয়েটা একবার নিকট এসে বলছে, আমি তো তোমার জন্যে আসছি, এই যে ফুলের মালা তোমাকে আমি পরাই দেবো, তুমি আমার হবে, আমি তোমার হবো, বাস অনন্তকাল ধরে আমরা থাকবো, অসুবিধা তো নাই, তো নাও মালাটা পরাই দাও। সে মাথা আগাই দেয়। তো আল্লাহর কুদরতে যখন ওই ফুলের মালাটা পরাই দিতে যাবে, মালাটা ছিঁড়ে যাবে। এখন একটু লক্ষ্য করি তো ভাই, ফুলের মালা যদি রশি ছিঁড়ে যায়, সব কি ফুল পড়ে? উত্তর আপনিও বলবেন যে না। কি হলো? দুজন বলা বলে করছে, কি হলো? হ্যাঁ কি হলো? এই এইটা তো তুমি আমাকে পরাই দিলে, আমি তোমাকে পরাই দিলে তো তুমি আমার হয়ে যেতে, আমি তোমার হয়ে যেতাম, তাহলে কি করা যায়? গাঁথো। তখন ভাইয়ের দোস্ত দুইজন দুই দিক থেকে ফুলটা গাছ, ফুলের মালাটা গাচ্ছে। কত আনন্দ কোনো মুহূর্ত, কত আনন্দ কোনো মুহূর্ত।
আহ, এই মালা গাঁথতে গাঁথতে ঈসা আলাইহিস সালাম সিংহায় ফু দেবেন, আর এই সময় বলবে কি, চলো কিয়ামত কায়েম হয়ে গেছে হাসরের ময়দানে। ভাই বুঝতো, একজন মুমিনের, একজন আল্লাহ প্রেমিক, একজন রসুল প্রেমিকের কবরের জিন্দেগি কতই না আনন্দ ঘন মুহূর্ত, একটা ফুলের মালা গাঁথার সময়ও না। শুধু বসে বসে সিংহাসনে বসে বসে হাদিয়া তোহফা আর নিজের চেহারা সুন্দর করে আল্লাহ আল্লাহ রসুল প্রেমিক হওয়ার চাইলে অর্ধ হওয়া যায়? খেয়াল করি, আপনি যতবারই হন, আপনাকে আমাকে সকলকে আল্লাহ আল্লাহ রাসুলকেই ভালোবাসতে হবে। যদি আমি জান্নাতে যেতে চাই, আমি যদি নাজাত পেতে চাই, আমি যদি দুনিয়া এবং আখিরাতের মঙ্গল পেতে চাই, তাহলে আমাকে আপনাকে অবশ্যই আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক হতে হবে। না আপনি বাইপাসে যেতে চাচ্ছেন, কোন বাইপাসে, কিভাবে? হুম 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 বাইপাস নাই, আছে শয়তানের পথ, আর সেটা হচ্ছে জাহান্নামীর পথ। জি, আমরা লক্ষ্য রাখব আমাদের যাত্রা পশ্চিম দিকে, কিন্তু আমি আর আপনি চাচ্ছি পূর্ব দিকে। বলেন তো আমি কি গন্তব্যস্থলে পৌঁছতে পারবো? অবশ্যই বলবেন না। তাহলে অবশ্যই আমার রোডম্যাপ আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশিত রাস্তা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করি।